আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, এটি হচ্ছে সেই জায়গা, সেই আঙ্গুর বাগান, তায়েফের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, যেই স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে এসে রক্তাক্ত হয়েছিলেন। জীবনের কষ্টের সবচেয়ে বড় একটি অংশ এখানে কাটিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায়, এটি ছিল আসলে মূলত আঙ্গুর বাগান। এই আঙ্গুর বাগানে এসে আশ্রয় নিয়েছিলেন এবং এই বাগানের ভিতরেই আদ্দাস নামে একজন মানুষ, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুশ্রূষা করেছিলেন, খাবার দিয়েছিলেন, আশ্রয় দিয়েছিলেন এবং সর্বশেষ তিনি কালিমার দাওয়াত গ্রহণ করেছিলেন। মূলত সেই সফরে শুধুমাত্র আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুই দ্বীনের দাওয়াত কবুল করেছিলেন। আর এটি সেই জায়গা, আদ্দাস মসজিদ। আদ্দাস মসজিদ হিসেবে এখানে একটি মসজিদ স্থাপন করা হয়েছিল। হয়তোবা এখানেই কোথাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রক্ত মোবারক ঝরেছিল। দ্বীনের দাওয়াত দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়েছিলেন। এটি সেই জায়গা। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সম্মানিত হাজী সাহেবরা যখন সৌদি আরবে আসেন, তখন এই জায়গা পরিদর্শন না করে কেউ যেতে চান না। আসলে এই ধরনের জায়গা আমাদের আবেগ ও অনুভূতির সাথে জড়িত। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যদিও সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটি মসজিদের সম্মুখ ভাগ। এখানে এখন আর আঙ্গুর বাগান নাই।